আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
তাহলে আপনি কি কাজ করেন মুকুল ভাই?
আমাদের কর্মস্থল হলো ঢাকার মিরপুরে, আমি রিক্সা চালাই।
হ্যাঁ হ্যাঁ, না না কি কি করেন আপনি? এটা পাবলিককে বুঝাইবেন যে পাবলিসিটিটা কি ভাই?
এটা এটা হলো পাবলিসিটি। পাবলিসিটিটা হলো, এটা বাংলা ভাষা, ওটা হলো ইংলিশ, এটা হলো বাংলা।
হ্যাঁ,
এটা হলো আমি রিক্সা চালাই।
মানে এটা যে বুঝলেন আপনি, আপনি যে রিক্সা চালান সেটা পাবলিসিটি বলেন, কেন বলেন?
হ্যাঁ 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 এটা বলি, বন্ধু বান্ধব এখানে দশ প্রকারের আছে।
হ্যাঁ হ্যাঁ
অজগবিতে আসি দেখা গেল যে কিরে মুকুল রিক্সা চালাইস তুই, কি করিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই জায়গাত বলি যে পাবলিসিটি।
হুম
দেখা গেল যে এটি তিনজন বুঝি গেছে এই কাজ কি কাজ করে, আর সাতজন কিন্তু বুঝলো না ইংলিশকে।
হুম হুম হ্যাঁ
হ্যাঁ, এখন সেই জায়গায় আমি বলি এটা পাবলিসিটি, আর তোমরা আমরা বুঝি ভাই আমি রিক্সা চালাই।
হ্যাঁ হ্যাঁ ও, মানে পাবলিসিটি করলে আপনি ইংরেজিতে বলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
মানে যারা যেন বন্ধু বান্ধব বুঝতে পারে না।
হ্যাঁ, পাবলিসিটি মানে পাবলিকের সাথে সর্বখানিক তোমরা পিছনে থাকলেন, আমি সামনে চালাইতে আছি, পাবলিকের বন্ধু, পুরো সিটি ঘুরতেছি।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ হ্যাঁ, তাহলে কোন কোন জায়গায় রিক্সা চালান আপনি?
সংক্ষেপ কথা, আমি ঢাকার দোয়ারিপাড়া ইস্টার্ন হাউজিং ষোলো নাম্বার রোড, ঢাকা ষোলো আসন থাকি, ঢাকা চোদ্দ, ঢাকা বারো আসলামুল হক এমপি ঢাকা চোদ্দ আসনের, ঢাকা বারো আসনের হলো স্বরাষ্ট্রমন্ত্রী, ঢাকা পনেরো আসনের হলো কামাল মজমুদার প্রতিমন্ত্রী।
হুম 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 হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
আমি এই ঢাকা তিন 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 থেকে একবার ঢাকা চলে গেলাম, একবার গ্রিন রোড, Kazipara, Shewrapara, Agargaon, Taltala passport office, তারপরে জিয়া উদ্যান রেডিও সেন্টার, তারপরে হলো বাণিজ্য মেলা, শিশু মেলা, আবার ওদিক ঘুরি টেকনিক্যাল কল্যাণপুর, দিয়ে আবার গাব গাবতলী, দিয়ে মাজার রোড দিয়ে চিড়িয়াখানা একবার চলে গেলাম ভো ভো করে।
হ্যাঁ, গ্রিন রোড যা, হ্যাঁ, তারপর হ্যাঁ, তারপর হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, চিড়িয়াখানা দিয়ে এই এলাকায় আপনি গাড়ি চালান, এটার নাম আপনার পাবলিসিটি।
আমি এই এলাকায় চালাই। জি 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 জি
এটার নাম রাখছেন আপনি পাবলিসিটি, মানে আপনি পাবলিকের বন্ধু, আপনার ভাষায় এটা বলতেছেন।
জি ভাইয়া, পাবলিকের বন্ধু আমার ভাষায়। তার কারণ
আরও কোন কোন জায়গা আপনার জানা আছে?
আমাদের জানা আছে ঢাকা মুন্সিগঞ্জে চালাইছি চার বছর, আর কুমিল্লা সিটি শহরে চালাইছি দুই বছর।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই জায়গাগুলোর নাম একটু বলেন তো।
কুমিল্লা ঢাকা মুন্সিগঞ্জে গাড়ি চালাইছি হলো মেয়র শহীদুল ইসলাম শাহিন ছিল, আমরা যে সময় অবস্থান করছি মুন্সিগঞ্জে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন মিরকাদিম পৌরসভা, মানে সদর পৌরসভায় আমি চালাইছি মিরকাদিমে।
হ্যাঁ হ্যাঁ
এদিকে হাতিমারা তিন সিঁড়ি, তারপরে কোদাল ধোয়া, এদিকে হলো টঙ্গিবাড়ি, আর এদিকে হলো ফারিং বাজার, জিয়াউদ্দিন কলেজ, পান্না হল, মুক্তারপুর ব্রিজের সংলগ্ন, আবার সিপাহীপাড়া, রামপাল কলেজ, এগুলোতে আমরা অবস্থান করছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আর কোন কোন জায়গা? ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনি বহু বহু জায়গা দেখছেন নাকি?
জি ভাই, আপনাদের আপনাদের তো না, এটা হলো ঢাকা, ঢাকার সিটিটাকে দুই ভাগে ভাগ করা, একটা হলো উত্তর, একটা হলো দক্ষিণ।
ঢাকা শহরের অলিগলি যা আছে সব আমার। হ্যাঁ
এটা হলো ঢাকার বাউন্ডারি, ঢাকার বাইরে যেটা জেলা শহর সেটা হলো মুন্সিগঞ্জ জেলা, আর ঢাকা সিটিটা হলো উত্তরে আমি চালাইছি, অল সিটির উত্তরে, আর ওটা হলো ঢাকা সিটির বাইরে আর এক আর এক আর এক জেলা, মুন্সিগঞ্জ জেলায়।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, মুন্সিগঞ্জ জেলায়।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুকুল ভাই আরও কিছু আছে আপনার বলার মতো?
না ভাইয়া, আমাদের এখানে বক্তব্য শেষ।